ইস, এটার মধ্যে একটা শান্তি আছে। খাওয়া দাওয়ার পর রাত্রে যখন বসে থাকুম আর তুমি বিছানা ঝাড়বা, তারপর যে আরাম করে ঘুমাবো। মাঝখানে লোটাস তো আছেই পাইচারি করণের জন্য। তুমি কি বিরক্ত রিদু?
না, বিরক্ত না।
তুমি কি বিরক্ত?
আমি বিরক্ত না।
তুমি কি বিরক্ত বলতে পারো?
না, আমি বিরক্ত না।
আচ্ছা ঠিক আছে, বাট তোমার এই প্রতিদিনের এই কাজটা আমার অনেক ভালো লাগে, বুঝছো? এই যে খাওয়া দাওয়া করে রেস্ট করতেছে, তুমি বিছানা ঝাড়তাছো, কি যে একটা শান্তি।